আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় দর্শক, আমি মুক্তার ল্যাপটপ আছে থেকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও টপিক হচ্ছে যে আমরা কিভাবে আমাদের নোটিফিকেশন অফ করে রাখতে পারি অথবা আমরা কোনো নির্দিষ্ট সফটওয়্যারের নোটিফিকেশনগুলো অফ করে রাখতে পারি। অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের কিছু কিছু ব্রাউজার থেকে অনবরত নোটিফিকেশন আসতে থাকে, সেজন্য আমরা নির্দিষ্ট সেই ব্রাউজার নোটিফিকেশনগুলোও আমরা অফ করে রাখতে পারবো, অথবা চাইলে আমরা যে কোনো নোটিফিকেশন একটা ক্লিকের মাধ্যমেই অফ করে রাখতে পারবো। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমাদের যেটা করতে হবে, আমাদের উইন্ডোজ বাটনে ক্লিক করে সেটিংস অপশনে চলে যেতে হবে। সেটিংসে আসার পরে আমরা বাম সাইডের উপরে দেখতে পাবো সিস্টেম, সিস্টেমে ক্লিক করতে হবে। এখান থেকে আমরা এই নোটিফিকেশনে চলে যাব। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন notification, get notification from app and other sender. যে কোনো অ্যাপ থেকে আসা নোটিফিকেশনগুলি আমি যদি এখান থেকে একটা ক্লিক করে এটা অফ করে রাখি, তাহলে একসাথে যতগুলি সোর্স থেকে আমার নোটিফিকেশন আসতো প্রত্যেকটা রিসোর্স একলগেই বন্ধ হয়ে যাবে। অথবা আমি চাইলে এখান থেকে এটা অন থাকবে, আমি নির্দিষ্ট কয়েকটা সফটওয়্যারের নোটিফিকেশন দেখতে চাচ্ছি না, সেগুলোকে আমি বন্ধ করে রাখতে চাচ্ছি। সেভাবে আমি এখান থেকে দেখে দেখে যেটা আমার প্রয়োজন নেই, যেটা অপ্রয়োজনীয় নোটিফিকেশন আসে সেগুলোকে আমি এখান থেকে অফ করে রাখতে পারবো। অথবা চাইলে আমি এটা এক ক্লিককেই আমি আমার সমস্ত নোটিফিকেশনগুলো অফ করে রাখতে পারি, যাতে করে আমাদের কোনো থার্ড পার্টি অ্যাপ থেকে শুরু করে আমার অপারেটিং সিস্টেম থেকেও কোনো নোটিফিকেশন যেন আমাকে বিরক্ত করতে না পারে। এই হচ্ছে নোটিফিকেশন অন করা এবং অফ করার সেটিংস। আশা করছি ভিডিওটি ভালো লাগবে এবং আপনাদের উপকার আসবে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী নতুন ভিডিও আপনার কাছেই সর্বপ্রথম চলে যায়। আমাদের কাছেই পেয়ে যাবেন ফ্রেশ রিকন্ডিশনের বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ, যে কোনো কনফিগারেশন এবং যে কোনো ব্র্যান্ডের ফ্রেশ ল্যাপটপ রয়েছে আমাদের কাছে। যোগাযোগ করতে পারেন ডেসক্রিপশনে থাকা নাম্বারে অথবা ভিজিট করতে পারেন আমাদের অফিসে স্ক্রিনে থাকা অ্যাড্রেস অনুযায়ী। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।